তো সকাল 10টায় শুরু নির্বাচন, সরি, প্রোগ্রামটা। আর উনি বক্তব্য রাখবেন কটায়?
ওনার বক্তব্য
হ্যাঁ,
5টা প্রোগ্রাম করবেন একদিন। এটা আমরা আগামীকালকে 12টায় সব জেলা আমিরদের নিয়ে বসবো, বসে আমরা
11টায় নওগাঁয়।
পুরো শিডিউল
পুরো শিডিউল ঠিক করব। এই জন্য তার আগে আমরা একবারে
আপনাকে জানিয়ে দেওয়া হবে।
গ্রুপে জানিয়ে দিয়েন।
পুরোপুরি এইটা বলতে পারছি না।
11 দলের আর কোনো মানে উল্লেখযোগ্য নেতৃবৃন্দ কারা আছে?
উল্লেখযোগ্য।
আচ্ছা, এর বাইরে একটু আমরা জানতে চাই যে যেহেতু নির্বাচনের আগে উনি আসছেন, এই ওনার সফরে জামাত ইসলাম কোনো সুবিধাজনক অবস্থা বা ভোটের যেহেতু বিষয় আছে, সেই ভোটে সুবিধাজনক কোনো অবস্থা তৈরি হবে কিনা, আর চাঁপাইনবাবগঞ্জের মানুষের জন্য একজন কেন্দ্রীয় নেতা আসলে বা দলের প্রধান আসলে একটা আশা আকাঙ্ক্ষা থাকে চাঁপাইনবাবগঞ্জবাসীর, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে কিনা তার বক্তব্যে আপনারা কী ধরনের আভাস পাচ্ছেন, আমাদেরকে এগুলো একটু বলবেন।
বিষয়ে উনি কথা বলবেন।
আমরা আসসালামু আলাইকুম। আমাদের ৫ই ফেব্রুয়ারির যে নির্বাচনী জনসভা পরিণত হবে ইনশাআল্লাহ। আমাদের এই জনসভা স্বাভাবিকভাবে আমিরে জামাত দীর্ঘদিন।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা ও প্রিয় নবীর প্রতি দরুদ পাঠের মাধ্যমে আমার বক্তব্য আমি আরম্ভ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই সনদ বাস্তবায়ন, দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ গঠন, যুবকদের কর্মসংস্থান সহ একটি বৈষম্য মুক্ত কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে নির্বাচনে অংশগ্রহণ করেছে। আল্লাহর সাহায্য ও জনগণের ম্যান্ডেট নিয়ে সামনে সরকার গঠন করতে চাই ইনশাআল্লাহ। এ লক্ষ্যে দেশব্যাপী নির্বাচনী জনসভা চালিয়ে যাচ্ছে। আগামী 5ই ফেব্রুয়ারি 2026 বৃহস্পতিবার সকাল 10টায় চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে এক বিশাল নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় লক্ষাধিক জনতার সমাবেশ ঘটবে ইনশাআল্লাহ। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশ্ববরেণ্য বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা বিশিষ্ট সমাজসেবক বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির বর্ষিয়ান রাজনীতিক জননেতা ডাক্তার শফিকুর রহমান।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জোটের নেতৃবৃন্দ। সভাকে সফল করার জন্য সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, র্যাব, গোয়েন্দা বিভাগ, আইনজীবী, সাংবাদিক সহ সর্বশ্রেণীর মানুষের সহযোগিতা আমরা কামনা করছি। ৫ই ফেব্রুয়ারির জনসভা সফল হোক, আসন্ন নির্বাচন সুন্দরভাবে সম্পন্ন হোক, দাঁড়িপাল্লার বিজয় হোক, দেশে গণতান্ত্রিক একটি সরকার প্রতিষ্ঠিত হোক, এ আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি সমাপ্ত করছি। এই প্রোগ্রামের জনসভার প্রচারণার ক্ষেত্রে সাংবাদিক বন্ধুদের বিশেষভাবে আমরা সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবুজার গিফারি, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে জনসভাকে কেন্দ্র করে আগমন উপলক্ষে আজকের এই সাংবাদিক সম্মেলন। আজকের এই সাংবাদিক সম্মেলনে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলার সম্মানিত আমির জনাব মাওলানা আবুজার গিফারি। আজকে আমাদের এই আজকের এই সম্মেলনে উপস্থিত আছেন আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য আসনের সম্মানিত এমপি প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। উপস্থিত আছেন চাঁপাইনবাবগঞ্জ ২-১ নম্বর আসন শিবগঞ্জ আসনের সম্মানিত নমিনি জননেতা জনাব ডক্টর কেরামত আলী। উপস্থিত আছেন চাঁপাইনবাবগঞ্জ ১ সংসদীয় আসন ২ নমিনি এবং জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাপেলি। উপস্থিত আছেন মহিলা জামাতের জেলা শাখার সম্মানিত জেলা সহকারী সেক্রেটারি আঞ্জুমান আরা বেগম। উপস্থিত আছেন সদর এবং পৌরসভার দায়িত্বশীল বোনেরা। আজকের এই সাংবাদিক সম্মেলনের জন্য আপনাদেরকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের পর্যায়ে আপনাদের সামনে আমাদের এই ৫ই ফেব্রুয়ারি চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে
এই ধরনের বড় আয়োজনে উনি চাঁপাইনবাবগঞ্জ আসতে পারেননি দেশের সার্বিক পরিস্থিতির কারণে। উনি এসে আমাদের আভ্যন্তরীণ বিভিন্ন রকম সম্মেলন বা বিভিন্ন কর্মসূচি পালন করেছেন। এইবারই আমিরে জামাত, যিনি এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত জননন্দিত একজন মানবিক নেতা হিসাবে জনগণের কাছে ইতিমধ্যে অন্তরে জায়গা করে নিয়েছেন, তাকে নিয়েই আগামী দিনের বাংলাদেশ, বাংলাদেশের আপামর জনতা স্বপ্ন দেখছেন নতুন বাংলাদেশে। সুতরাং স্বাভাবিকভাবে ৫ই অগাস্টের এই আমিরে জামাতের আগমন, যা ৫ই ফেব্রুয়ারি এই আমিরে জামাতের আগমন গোটা চাঁপাই নবাবগঞ্জে প্রাণচাঞ্চল্য তৈরি করবে এবং দাঁড়িপাল্লা প্রতীকের যে গণজোয়ার তৈরি হয়েছে সেটিকে একটি চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা ঐতিহাসিক অবদান রাখবে বলে আমরা মনে করি। দ্বিতীয় যেটি বলেছেন যে এখানে আমিরে জামাত পার্টির প্রধান আসবেন, পার্টির প্রধান হিসাবে অত্র এলাকার প্রধান প্রধান সমস্যাগুলো ওনার নলেজে আছে। এছাড়া উনি আসলে আমরা ব্রিফ করবো ইনশাআল্লাহ। আমরা আশাবাদী যে উনিও চাঁপাইনবাবগঞ্জের মানুষের জন্য, চাঁপাইনবাবগঞ্জের সার্বিক উন্নয়নের জন্য, জীবন মানের উন্নয়নের জন্য এবং চাঁপাইনবাবগঞ্জকে আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জের সামগ্রিক কল্যাণের জন্য উনি নিঃসন্দেহে আমরা আশাবাদী যে উনি বহুমুখী নির্দেশনা, প্রতিশ্রুতি এবং আমাদেরকে আগামী দিনের স্বপ্ন দেখানোর ক্ষেত্রে তিনি নিশ্চয় তার বক্তব্য এটি নিয়ে আসবেন বলে আমরা আশাবাদী। জি, ধন্যবাদ আপনাকে। অবশ্যই উনি চাঁপাইনবাবগঞ্জে আসছেন। আমাদের এখানে তিনটি আসন আছে, এই তিনটি আসনের প্রধান প্রধান প্রতিশ্রুতি, আমরা তো আসলে প্রধান প্রধান সমস্যা এবং আগামী দিনে আমাদের চাঁপাইনবাবগঞ্জের জন্য করণীয় কি সেই বিষয়গুলোকে সামনে রেখেই কিন্তু আমরা আমাদের ইশতেহার দিয়েছি। তিনটি আসন থেকে ইশতেহার দেওয়া হচ্ছে, হবে। সুতরাং চাঁপাইনবাবগঞ্জের মেজর প্রবলেম যেগুলো এবং মেজর প্রত্যাশা যেগুলো, জনপ্রত্যাশা, সেগুলোকে সামনে রেখে অবশ্যই তিনি বক্তব্য রাখবেন।
সম্ভবত দিয়েছেন, অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। আমরা কৃতজ্ঞতা পোষণ করছি। জি।
আসসালামু আলাইকুম। আমাদের ৫ই ফেব্রুয়ারির যে নির্বাচনী জনসভা, এটি একটা নজিরবিহীন উপস্থিতির মধ্য দিয়ে একটা জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। আমাদের এই জনসভা স্বাভাবিকভাবে আমিরে জামাত দীর্ঘদিন ওপেন কার্যক্রমের সাথে এই ধরনের বড় আয়োজনে উনি চাঁপাইনবাবগঞ্জ আসতে পারেননি দেশের সার্বিক পরিস্থিতির কারণে। উনি এসে আমাদের আভ্যন্তরীণ বিভিন্ন রকম সম্মেলন বা বিভিন্ন কর্মসূচি পালন করেছেন। এইবারই আমিরে জামাত, যিনি এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত জননন্দিত একজন মানবিক নেতা হিসাবে জনগণের কাছে ইতিমধ্যে অন্তরে জায়গা করে নিয়েছেন। তাকে নিয়েই আগামী দিনের বাংলাদেশ, বাংলাদেশের আপামর জনতা স্বপ্ন দেখছেন নতুন বাংলাদেশে। সুতরাং স্বাভাবিকভাবে ৫ই ফেব্রুয়ারি এই আমিরে জামাতের আগমন গোটা চাঁপাই নবাবগঞ্জে প্রাণচাঞ্চল্য তৈরি করবে এবং দাঁড়িপাল্লা প্রতীকের যে গণজোয়ার তৈরি হয়েছে সেটিকে একটি চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা ঐতিহাসিক অবদান রাখবে বলে আমরা মনে করি। দ্বিতীয় যেটি বলেছেন যে এখানে আমিরে জামাত পার্টির প্রধান আসবেন, পার্টির প্রধান হিসাবে অত্র এলাকার প্রধান প্রধান সমস্যাগুলো ওনার নলেজে আছে। এছাড়া উনি আসলে আমরা ব্রিফ করবো ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে উনিও চাঁপাই নবাবগঞ্জের মানুষের জন্য, চাঁপাই নবাবগঞ্জের সার্বিক উন্নয়নের জন্য, জীবন মানের উন্নয়নের জন্য এবং চাঁপাই নবাবগঞ্জকে আগামী দিনে চাঁপাই নবাবগঞ্জের সামগ্রিক কল্যাণের জন্য উনি নিঃসন্দেহে আমরা আশাবাদী যে উনি বহুমুখী নির্দেশনা, প্রতিশ্রুতি এবং আমাদেরকে আগামী দিনের স্বপ্ন দেখানোর ক্ষেত্রে তিনি নিশ্চয় তার বক্তব্য এটি নিয়ে আসবেন বলে আমরা আশাবাদী। আমাদের এখানে তিনটি আসন আছে, এই তিনটি আসনের প্রধান প্রধান প্রতিশ্রুতি, আমরা তো আসলে প্রধান প্রধান সমস্যা এবং আগামী দিনে আমাদের চাঁপাইনবাবগঞ্জের জন্য করণীয় কি সেই বিষয়গুলোকে সামনে রেখেই কিন্তু আমরা আমাদের ইশতেহার দিয়েছি। তিনটি আসন থেকে ইশতেহার দেওয়া হচ্ছে, হবে। সুতরাং চাঁপাইনবাবগঞ্জের মেজর প্রবলেম যেগুলো এবং মেজর প্রত্যাশা যেগুলো, জনপ্রত্যাশা, সেগুলোকে সামনে রেখে অবশ্যই তিনি বক্তব্য রাখবেন।